আজকে আঠেরো তারিখ, তো আজকে যাচ্ছি এন্ট্রির ফর্ম ফিল আপ করতে, ঠিক আছে। বাইরে খুব বৃষ্টি হচ্ছে এবং আমি আমার বাড়ি প্রায় এখান থেকে, মানে আমি যেখানে যাচ্ছি স্যারের বাড়ি, সেখান থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূর, ঠিক আছে। আর আমাকে হাই রোড দিয়ে প্রায় পাঁচ সাত কিলোমিটার মতো সাইকেল চালিয়ে আমাকে স্টেশনে আসতে হয়। তো প্রচুর বৃষ্টি হচ্ছে। প্রথমে একটা কথা ভাবলাম যে ধরো আমি জাপানে যাচ্ছি, ঠিক আছে, তো সেখানে গিয়ে যদি বৃষ্টি হয় বা কোনো এরকম একটু ঝড় বৃষ্টি হয়ে থাকে, তাহলে সেখানে গিয়ে আমি যদি আমার যে বস থাকবে থাকবে তাকে যদি আমি বলি যে স্যার আমি আজকে আসতে পারবো না, সেটা কি সম্ভব? ঠিক আছে, বৃষ্টি যদি প্রতিদিন হয় আমি কি প্রতিদিন কাজে না গিয়ে থাকতে পারবো? তো সেটাই। এবং আমি টাইম এবং ডেট এগুলো মেনটেন করতে পছন্দ করি, মানে কেউ যদি আমাকে বলে যে এই সময়ের মধ্যে তোকে আসতে হবে, তাহলে আমি সেই সময়ের মধ্যেই যাওয়াটা পছন্দ করি এবং চেষ্টা করি যে আমি সময়ের থেকে আরও পাঁচ মিনিট আগে গিয়ে পৌঁছানো। এবং এইভাবেই মানে সবাইকে থাকাটা উচিত, মানে সময় এবং ডেট এগুলো মেনটেন করা উচিত। যেহেতু আমরা জাপানিজ ল্যাঙ্গুয়েজের স্টুডেন্ট এবং আমরা চাই জাপান যেতে, সেহেতু আমাদের এই নিয়মগুলো মেনে চলতে হবে। জাপানে চলে গেলে তোমাকে সময়ের কাছে হার মানতেই হবে, কিচ্ছু করার নেই। তো এই জিনিসগুলো মেনে চলতে হবে যে আমাদের যদি অসুবিধাও হয়ে থাকে তাও সেখানে আমাদের কাজ করতেই হবে, যেতেই হবে। আমার স্যারকে যদি আমি বলতাম তাহলে তো হয়তো বা স্যার বলতো যে ঠিক আছে একদিন পর আসলে কোনো সমস্যা নেই, দশ দিন আছে, কিন্তু সেটা করার তো কোনো মানে হয় না, না কাজ কাজ সময় মেনটেন করো। স্যার বলেছে আসতে আঠেরো তারিখে, আঠেরো তারিখে আমাকে স্যারের বাড়ি গিয়ে পৌঁছাতে হবে। এইখানেই আমরা এসে কত ক্লাস করেছি এই ঘরটায়। তো এটুকুই, চলে এসেছি স্যারের বাড়ি। এবার সবাই আস্তে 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 আমার বন্ধুরা ফর্ম ফিল আপ করবো।
করবে তাহলে অ্যাডজেক্টিভ সম্পর্কে একটু আইডিয়া হয়ে যাবে। অ্যাডজেক্টিভ হচ্ছে দুই রকমের, একটা না অ্যাডজেক্টিভ, একটা ইয়ার।
ও হয়ে গেল N three form fill up করা, ঠিক আছে, স্যার করে দিল এবং জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগছে, ঠিক আছে। এই জাপানিজ ল্যাঙ্গুয়েজটাকে যখন এই পরীক্ষাগুলো দিতে আসি আমার এগুলো দেখলে খুব ভালো লাগে যে এক একটা করে আস্তে আস্তে এক একটা করে স্টেজ আমি কমপ্লিট করছি এবং এই এই জিনিসগুলোকে আমি অনেক যত্ন করে রেখে দিই, আমার ফাইলের মধ্যে আমি এগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখে দিই। তো এই জিনিসটা দেখলে আমার খুব ভালো লাগে। তো দেখা যাক, ফর্ম ফিল আপ হয়ে গেল। আর ডিসেম্বর এক তারিখে পরীক্ষা আছে, খুব ভালো করে প্রস্তুতি নিচ্ছি। তোমরাও নিজের নিজের যে স্টেজে আছো সবাই ভালো করে প্রস্তুতি নাও, আশা করি সবাই পাশ করে যাবে, ভালো নাম্বার নিয়ে খাটতে থাকো।